সুন্দর, ভালো লেগেছে।
শরীফুল রাজের সাথে ছবিও তুললেন, অনুভূতিটা কি?
হ্যাঁ, জি। হ্যাঁ, অনেক এক্সাইটিং লাগছে, ভালো লেগেছে। Thank you.
ওমর সিনেমার গল্পটা আসলে কেমন ছিল?
এখন বলে দিলে তো স্পয়লার হয়ে যাবে, বাট অনেক ইন্টারেস্টিং, একটু ডিফারেন্ট টাইপের, একটু মিস্টেরিয়াস টাইপের। Thank you.
কেমন লাগলো?
ভালো, একটু অন্যরকম, গল্পটা একটু অন্যরকম ছিল, সবকিছু মিলে ভালো ছিল ছবিটা।
শরীফুল রাজের অভিনয় কেমন ছিল?
খুবই ভালো ছিল, খুবই দেখার মতো অভিনয় ছিল, খুব সাবলীল, খুব ভালো ছিল।
10-এ কত দিবেন?
10-এ 8।
মুভি
অনেক ভালো লাগছে মুভি দেখে। ভালো লাগার
আচ্ছা, কেন ভালো লাগলো?
কারণ ফেভারিট অ্যাক্টর ছিল এখানে, এর জন্য ভালো লাগছে। কিছু Shariful Raj আঙ্কেল, এর জন্য ভালো লাগছে।
ফেভারিট অ্যাক্টর কে? গল্পটা?
এত কিছু বলা যাবে না ক্যামেরার সামনে।
আচ্ছা, 10-এ কত দিবেন?
10 out of 10 দেবো।
আপু কেমন লাগলো সিনেমা?
অনেক ভালো,
কেন ভালো লাগছে?
ডিফারেন্ট কাহিনী ছিল। আর বাবুর অভিনয় খুব ভালো লাগছে। রাজকে তো আমার অনেক আগে থেকে ভালো লাগে। শেষের দিকে কামেই মানে একদম ইমোশনাল হয়ে পড়ছিলাম বাবুর অভিনয় দেখে।
আচ্ছা, 10-এ কত দিবেন?
10-এ 10 আমার পক্ষ থেকে।
10-এ
রাজ ভাইয়া, দুই রাজই আমার ক্রাশ, মুস্তফা কামাল রাজ আর Shariful Raj.
কেন 10-এ 10 দিবেন?
লাস্টের দিকে ওই যে ভাই বোনের যে সম্পর্কটা দেখাইছে ওটা আমার কাছে অনেক ভালো লাগছে, এবং ফজলুর রহমান বাবুর অভিনয় তো আমার খুব ভালো লাগে, ইমোশনাল হয়ে পড়ছিলাম।
মুভিটা দেখছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। হ্যাঁ, দেখেছি।
গল্পটা কেমন ছিল?
গল্পটা অনেক মজার ছিল, মানে থ্রিলিং ছিল, অনেক মজা লাগছে দেখতে।
আচ্ছা, Shariful Raj এবং দর্শনা বণিক জুটিটা আসলে কেমন?
বুঝতে পারিনি আবার কোশ্চেন।
Shariful Raj এবং দর্শনা বণিকের জুটিটা কেমন লেগেছে?
জুটিটা অনেক ভালো লাগছে, আর এরকম জুটি সহজে দেখা যায় না।
কে বেশি ভালো অভিনয় করেছে?
অবশ্যই রাজ ভাই অনেক ভালো বানাই করছে।
10-এ কত দিবেন?
হ্যাঁ,
10-এ কত দিবেন?
10-এ রাজ ভাইকে আমি 9.5 দিব।
Thank you.
Thank.
কেমন লাগলো?
মুভিটা অনেক ভালো লাগছে, মানে ও মুভিটা অনেক ভালো লাগছে, মানে মানে এই মানে মুভিটা যদি যান আপনি বুঝতেই পারবেন না কোত্থেকে কি হয়েছে। আমার খুবই ভালো লাগছে, প্লিজ মুভিটা দেখেন। আমি 10 out of 10।
কার অভিনয় বেশি ভালো লেগেছে?
সবচেয়ে বেশি ভালো লাগছে, আমি একটা জিনিস শিখছি, আমি যদি কাউকে মেরেও ফেলি আমার লাইফে, আমি আমার বাপকেও বলবো না, খালি আমার মনের মধ্যে রাখবো, আর কাউকে বলবো না আমি যে কাউকে মেরেও ফেলি আমার লাইফে।
আচ্ছা আচ্ছা,
না না, মারবো না, মারবো না, মারবো না।
কেমন দেখলেন সিনেমা?
কেমন ছিল?
কেমন ছিল?
ভালো ভালো।
ভালো ছিল।
কেমন দেখলেন?